আপনারা যেটা শুনেছেন যে সংসদ নির্বাচন আমি আসলে করছি না, বা এরকম কোনো কথা আমার সাথে পার্টির সাথে কারোর সাথে হয়নি, আর এরকম কোনো সুযোগও আমার আছে বলে মনে হয় না। কারণ আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে অনেক বড় বড় অনেক জ্ঞানী নেতাদের বসবাস, আর যেটা আমার দেশের বাড়ি যেখানে ওইখানেও যারা আছেন তারা অনেক আপনার গুরুত্বপূর্ণ নেতা এবং তারা অনেক পরীক্ষিত। রাজনীতিবিদদের আলটিমেট গোল হচ্ছে সংসদ সদস্য হওয়া বা ফাইনাল গোল বা ফাইনাল টার্গেট। এখন দেখতে হবে যে আমি রাজনীতিটা কোন অ্যাঙ্গেলে করছি। আপনারা দেখে থাকবেন আমার যে কোনো রাজনৈতিক প্রোগ্রামে আমার যে বক্তব্যগুলো সেটা হচ্ছে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করা। আমরা আন্দোলন করেছি, আমাদের দলের যে মোটো সেটা হচ্ছে যে সাধারণ মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, সুচিকিৎসা, ন্যায় বিচার প্রতিষ্ঠা সহকারে সমস্ত কিছু, যেটা আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা প্রণয়নের মাধ্যমে সেটা ঘোষণা করেছেন, যেখানে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন তথা দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে যেতে নিয়ে যেতে রাষ্ট্রের কোন কোন অঙ্গের মেরামত দরকার, রাষ্ট্র কাঠামোর মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন তার মাধ্যমে আগামী সুন্দর বাংলাদেশের সম্ভাবনা নিহিত আছে। তো আমরা আপাতত সেটা বাস্তবায়নের চেষ্টা করছি। আর